আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আমি নিজে মাংস রান্না করতেছি, দেশি মুরগি দেখতে পাচ্ছেন, অনেক স্বাদ হবে। আমি নিজে রান্না করতেছি। এই যে মাছ ভাজতেছি নিজে, দেখতে পাচ্ছেন বড় মাছ। আর খুব রান্না বান্না হচ্ছে, আমি নিজে করতেছি। এই যে এই যে মাংস, মুরগির মাংস নিজে রান্না করতেছি বন্ধুরা, অনেক সুস্বাদু। কেমন হবে আল্লাহ জানে। আমি অনেক চেষ্টা করতেছি রান্না করার, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাছ, মাছ ভাজতেছি। মাছ কি কি অবস্থা দেখি এখন। তারপরে এই যে মাংস, মাংস ভুনা করতেছি, আপনারা দেখতেছেন। আজ খালি খাওয়ান দাওয়ান হবে। এখন ভুনা, আহ অনেক সেন্ট, খুব সুস্বাদু এই মাছ। এই যে দেশি মুরগির মাংস খেতে খুব সুস্বাদু, আমি নিজে রান্না করতেছি, নিজের হাতের রান্না করে খাবো আজকে। আপনারাও খাওয়ার চেষ্টা করবেন নিজের হাতে, অসাধারণ। মাছ কি পোড়া লাগলো নাকি? আল্লাহ, দিচ্ছি মাছগুলো। মাছ একদম পুরো লাগছে। খুব সেন্ট উঠে গেছে বন্ধুরা, মনে হয় অনেক ভালো হয়েছে। জোড়া লেগে গেছে রে আল্লাহ। এই যে খুব সেন্ট। আর শুধু রান্না বান্না, পুরো ভিডিও দেখতে থাকুন। মাছ প্রায় হয়ে গেছে।